এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি হলো 180। 80।
180, 1,80,000 টাকা।
হ্যাঁ, সব 9 মাস।
এটা কয় মাস গাব? 9 মাস।
হ্যাঁ, এটা হলো 6 দাঁত।
এটা কয় দাঁতের? 6 দাঁত। তাহলে দাম দরের সুযোগ আছে?
দাম বলতেছে খালি হলো 60,000, 55।
আপনি কি ব্যাপারী নাকি?
আমি ব্যাপারী।
ব্যাপারী। আপনার মোবাইল নাম্বারটা?
01770 97 37 00।
01770 97 37 00। এগুলো এটা এটা
এটা দাম চাচ্ছি 2,10,000। 10।
2,10,000।
দাম বলছে 70 75, 70 75।
দাম বলতেছে 70-75, মানে 1,70,000-75 দাম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাছুন, এটা গাভিন, এটা 9 মাস গাভিন, 9 মাস।
এটার বাছুর নাই? হ্যাঁ, 9 মাস। সুপ্রিয় দর্শক, এর দুধের
এটা দুধ এক বিয়ান দিয়েছে, এটা দুধ ওই পয়লা বিয়ানে, প্রথম বিয়ানে 16-17 দুধ হয়েছে।
16-17 প্রথম বিয়ানে, তাহলে এ বিয়ানে আরো বেশি হবে।
হ্যাঁ, এ বিয়ানে বেশি হবে, বেশি হবে।
সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে খামারী টিভি দেখছেন, সুপ্রিয় দর্শক, খামারী টিভি এই মুহূর্তে অবস্থান করছে তালগাছির যে পশুর হাট, অর্থাৎ সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী পশুর হাট শাহজাদপুরের মধ্যে, অর্থাৎ শাহজাদপুর উপজেলার যে গরুর হাট, তালগাছি গরুর হাট থেকে কথা বলছি। সুপ্রিয় দর্শক, খামারী টিভির সাথেই থাকুন, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও। সুপ্রিয় দর্শক, বাচ্চা ছাড়া গাভী এবং প্রেগন্যান্ট গাভী আপনাদের দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিও জুড়ে। আজকের হাটের দাম দর জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, আমরা আরেকটি ডোকায়, গাভীর ডোকায় এসে উপস্থিত হয়েছি। এই গাভীর এই ব্যাপারে কে ভাই আপনি? কি নাম ভাই?
আলাউদ্দিন।
আলাউদ্দিন ভাই। আলাউদ্দিন ভাই, আপনার গাভী কয়টা নিয়ে আসছেন?
15।
এই হাট কয়দিন বসে? সপ্তাহে একদিন, মানে সপ্তাহে একদিন রবিবার।
একদিন। একদিন, শুধু রবিবার।
আপনার বাড়ি কোথায়?
এসে গলা।
কাশিয়াকোলা। এটা কি সিরাজগঞ্জের ভিতরে?
হ্যাঁ, সিরাজগঞ্জ জেলা।
আচ্ছা, আপনার একটু দাম দর সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ হ্যাঁ, দাম 100 থেকে 200 পর্যন্ত গরু আছে।
দাম দর সম্পর্কে।
200 টাকা, 2 লাখ।
সর্বোচ্চ 1 থেকে 2 লাখ এর ভিতরে এই গাভীগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, গরু এর নিচে কোনো গরু নেই আমার।
আচ্ছা, 1 লক্ষ থেকে 2 লক্ষ টাকার মধ্যে এখানে গাভী পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখে থাকুন। এই গাভীটার দাম কত? এই গাভীটা এটা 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 কয় লিটার আছে?
1.75 লাখ। 20 লিটার।
20 লিটার। আচ্ছা, সুন্দর সুন্দর গাভী। সুপ্রিয় দর্শক, তালগাছির যে গরুর হাট, ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের বিখ্যাত গরুর হাট থেকে কথা বলছিলাম। সুপ্রিয় দর্শক, সাথেই থাকুন। আজকের মতো এই তালগাছির হাট থেকে বিদায় নিচ্ছি। নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে, অর্থাৎ নতুন কোনো হাটে আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ পর্যন্ত খামারী টিভির সাথেই থাকুন এবং ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি আনিসুজ্জামান, আল্লাহ হাফেজ।